মুসলমানের আওয়াজ মুসলমানের মতো হতে হবে। মানুষ অল্প, তাতে কিছুই আসে যায় না। মুসলমান একজন হবে, একজন মুসলমানের সাচ্চা মুসলমান যদি হয়, ওই মুসলমানের আওয়াজ এমন হবে, মুসলমানের আওয়াজ যখন কাফের মুশরিকদের বুকের মধ্যে লাগবে, তখন তাদের শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মুসলমান কম হইলে কোনো অসুবিধা নাই, মুসলমান একজনই যথেষ্ট। মুসলমান তিনজন, পাঁচজন, 10 জন, 300 জনই যথেষ্ট। ও দোস্ত, মুসলমানের সংখ্যা বেশি হইলেই যে বিজয় হয় এরকম নয়। মুসলমান এক সময় কম ছিল, কিন্তু মুসলমানদের বিজয় হয়েছে না হয় নাই? জোরে জোরে কন। মুসলমান যদি বেশি থাকলে বিজয় হয়, কম থাকলে পরাজয় হয়। তাহলে বদর, ওহুদ, খন্দকে মুসলমানের জয় হইতো না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মুসলমানের আওয়াজ মুসলমানের মতো হতে হবে। মুসলমান যখন আওয়াজ দেবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি তুলবে, সারা দেশের কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদদের বুকের ভিতরে কম্পন সৃষ্টি হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ও বন্ধু, আপনারা বলতে পারেন হুজুর বদর, উহুদ, খন্দক 1400 বছর আগের ইতিহাস আমাদেরকে শোনায় লাভ নাই। ও বন্ধু, আমি আপনাদেরকে 1400 বছর আগের ইতিহাস শোনাইতে চাই না। এই নিকট অতীতের ইতিহাস আপনারা দেখেন। আজকে থেকে মাত্র 400 450 বছর আগে এই বাংলাদেশে যখন নাকি ও বন্ধু সিলেটে গৌরগোবিন্দ রাজার আধিপত্য চলছিল, গৌরগোবিন্দ রাজার যখন শাসন চলছিল, মুসলমানদেরকে ও বন্ধু মাথা চাড়া দিয়ে উঠবার জন্য সুযোগ দেওয়া হইতো না। মুসলমানদের অধিকারকে খর্ব করা হচ্ছিল, মুসলমানদেরকে দমিয়ে রাখা হচ্ছিল, মুসলমানদেরকে দাফন করে রাখা হচ্ছিল। ওই সময় গৌরগোবিন্দ রাজার বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহির মতো মর্দ মুজাহিদ মাত্র 360 জন মানুষ নিয়ে ইয়ামিন দেশ থেকে এই বাংলার জমিনে পদার্পণ করলেন শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি। ও দোস্ত, মাত্র 360 জন, কয়জন? জোরে বলেন কয়জন? আর আওয়াজ দিয়া কন্যা কয়জন? আরে নির্বাচন আসতেছে, নির্বাচনের সময় না কত আওয়াজ দেন আপনারা, আমার ভাই তোমার ভাই নিজ দিয়া লুঙ্গি নাই, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? মানে আমার ভাই তোমার ভাই কয়ে যে লাভ দিছে, নিজ দিয়া যে লুঙ্গি খুলে পড়ছে খবরও নাই, আছে না নাই? জোরে কয়। এ মুসলমান, এ মুসলমান, সারা রাত নির্বাচনের ক্যাম্পিং করলেন, আমার ভাই তোমার ভাই করলেন, সকালবেলা সোয়াব কয় কেজি হয়েছে? সোয়াব হয়েছে? কথা কয় না, সোয়াব হয়েছে? এই জায়গায় একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে লাভ না লস? আরো জোরে কন, লাভ না লস? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক না বেঠিক? যদি এখন থেকে আওয়াজ তুলতে না পারেন, এ বন্ধু, বাংলার আনাচে কানাচে আল্লাহ তাআলার নামের ধ্বনি চলবে। এখন বিগত বছরের মতো আমরা কাউকে ভয় পাই না, আমরা ভবিষ্যতেও ভয় পাবো না, আগেও ভয় পাই নাই। 17 বছর নির্যাতিত হয়েছি, চাকরি গিয়েছে, জেল জুলুম হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলেছি, উলামায়ে কেরাম কথা বন্ধ করে নাই, কোনোদিন বন্ধ করবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আপনাদেরও তো কিছু আওয়াজ টাওয়াজ দিতে হইব, তাহলে না আমরা সাহস পাই। আপনারা আছেননি লগে ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বিনির্মাণ করতে হলে শুধুমাত্র স্লোগানে কাজ হবে না, রক্ত দেওয়া লাগতে পারে, জান দেওয়া লাগতে পারে, মান দেওয়া লাগতে পারে। বাংলাদেশে ইসলামের পতাকা উড্ডীন করবার জন্য এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছি। বাংলাদেশে ফ্যাসিস্টদেরকে দূর করবার জন্য, ইসলামী হুকুমত কায়েম করবার জন্য আর এক সাগর রক্ত দিতে হইলে তৈয়ার আছেন তো সবাই ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, সাবধান। আগামীর বাংলাদেশ। নারায়ে তাকবীর।
আছেন তো সাথে আছেন তো, না যাবেন? মজলিসটা একটু সুন্দর হওয়া দরকার। মজলিসটা এলোমেলো হয়ে রয়েছে, বরকত হইতেছে না। এইভাবে থাকলে বরকত হইব না। আচ্ছা বলেন, আমাদের এই বাংলাদেশে যেই পরিমাণ ওয়াজ নসিহত হয়, পৃথিবীর অন্য কোনো দেশে এই পরিমাণ ওয়াজ নসিহত হয়? আমাদের বাংলাদেশে যেই পরিমাণ মসজিদের জুতা চোর, ওই পরিমাণ চোর অন্য দেশে আছে? কথা কন আছে? কিসের জন্য? কারণ ওয়াজ এত হয়, তারপরেও মসজিদের জুতা চোর কমে না। কি লিগা? ওয়াজ যে শুনে মাঝখানে মাঝখানে শয়তান বইছে, শয়তানকে পাশে বসায় সারা রাত ওয়াজ শুনলেও মসজিদের জুতা চোর কমবে না। কথা কন ঠিক না বে ঠিক? এই জন্য জায়গা পূর্ণ করতে হইব, ভরতে হইব। মানুষ কম থাকে অসুবিধা নাই, যাদের কপাল ভালো তারা থাকতে পারবে, যাদের কপাল খারাপ এরা থাকতে পারবে না। কথা কন ঠিক না? যাদের কপাল ভালো তারা ইনশাল্লাহ এখানে থাকতে পারবে। এই বন্ধু শোনেন, আইয়ুবী শাহ হুজুর আসতেছেন, আমাদের প্রধান অতিথি।